বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে Calcin-O। রেনেটা ফার্মাসিউটিক্যালের Calcin-O ক্যালসিয়াম অরোটেট ট্যাবলেট। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের নাম বাংলার মেডিসিন এবং বাংলার রোগ। এখনও যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে এটা সাবস্ক্রাইব করে আসেন। নিয়মিত ওষুধ নিয়ে আলোচনা করা হয়, কোন ওষুধের কী কাজ এই সম্বন্ধে আপনারা জানতে পারবেন। Calcin-O মূলত রেনেটা ফার্মাসিউটিক্যালের ক্যালসিয়াম অরোটেট ট্যাবলেট। এই ক্যালসিয়াম ওষুধ কারা খাবে, কিসের জন্য খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে হাঁটুতে ব্যথা থাকে, জয়েন্টে ব্যথা করে, hip joint, ankle joint, knee joint, এই জয়েন্টে ব্যথা থাকে, চাপানি কামড়ানি থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে ক্যালসিয়াম এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা যদি চাপানি কামড়ানি, হাড্ডি ক্ষয়, হাড্ডি বাঁকা, hip joint, knee joint, ankle জয়েন্টগুলো, জয়েন্টের মাঝখানে যখনই ব্যথা করবেন জানবেন তখন ক্যালসিয়ামের ঘাটতি আছে। যখন এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা এই ক্যালসিয়াম ট্যাবলেট খেতে পারেন। একটা করে এক মাস, দুই মাস, তিন মাস খান, আশা করি এই সমস্যাগুলো থাকবে না। চাপানি কামড়ানি ব্যথা, জয়েন্টের জন্য ব্যথা, চাপানি কামড়ানিগুলো থাকবে না। রেনেটা ফার্মাসিউটিক্যালের Calcin-O ক্যালসিয়াম অরোটেট এক্সেলেন্ট একটা মেডিসিন। দাম অনলি দুইশো চল্লিশ টাকা। এক বক্সে তিরিশটা ট্যাবলেট থাকে, দাম অনলি দুইশো চল্লিশ টাকা। রেনেটা ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট একটা মেডিসিন। মূলত বয়স হলে পরে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। হাড়ের মাঝখানে ব্যথা করে, হাড্ডিতে ব্যথা করে, হাড্ডি ক্ষয় হয়, বাঁকা হয়, চাপানি কামড়ানি, এই সমস্যাগুলো থাকে। অনেকে ব্যথার ওষুধ খায়, ব্যথার ওষুধ খেলে শরীর ক্ষতি হয়। তাই আপনারা ব্যথার ওষুধ না খেয়ে ক্যালসিয়াম ওষুধ খেতে পারেন। এক মাস, দুই মাস, তিন মাস খান, আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। খুবই ভালো একটা ওষুধ calcium Calcin-O calcium orotate tablet, Renata pharmaceutical excellent একটা মেডিসিন। তিরিশটা ট্যাবলেটের দাম দুইশো চল্লিশ টাকা। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।